আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। দেখেন কুমিল্লায় কি পরিমাণ কুয়াশা, প্রচুর পরিমাণ কুয়াশা। কিভাবে গাড়ি চালাইবে বিশ্ব রোডে। এটা হলো সদর দক্ষিণ থানা। দেখেন কুয়াশার, দেখেন কি অবস্থা কুয়াশার। এই কুয়াশায় প্রচুর পরিমাণে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। আল্লাহ যেন আমার ড্রাইভার ভাইদেরকে, সকল ড্রাইভার ভাইদেরকে হেফাজত করে। একদমই কিছু দেখা যায় না, একদম কিছু না। কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে। অনেক কুয়াশা। এই কুয়াশার মধ্যে দিয়েও দেখেন এই ট্রাক বাসগুলা আমার গাড়ি ওভারটেক করে যাইতেছে।
উইপার চালাইতে হইতেছে, গাড়ির গ্লাস গোল হইয়া যায় একটু পর পর। প্রচুর পরিমাণ কুয়াশা, অনেক কুয়াশা। আজকে হঠাৎ করে অনেক কুয়াশা পড়তেছে। বারোটার সময়ও এত কুয়াশা ছিল না। কুয়াশাটা শুরু হয়েছে একটার থেকে, এখন বাজে দেড়টা, আধা ঘন্টা ধরে প্রচুর কুয়াশা, প্রচুর। এই যে দেখেন কুয়াশার মধ্যে দিয়েও এই যে ডাবল যাইতেছে, একজনের একজনে ওভারটেক করার জন্য পাগল। এত লোড নিয়ে গাড়িগুলা একটার একটা ওভারটেক করে, আল্লাহ আকবার, কিছুই দেখা যায় না। মোবাইলের ভিতরে তেমন একটা কুয়াশা দেখা যায় না, তেমনি সরাসরি প্রচুর কুয়াশা, সরাসরি বোঝা যায়, কিন্তু মোবাইলের ভিতর দিয়ে তেমন একটা বোঝা যায় না। এই যে আমি মোবাইলের ভিতরে অনেক সময় আমি সরাসরি যখন একটু মানে একবারে দেখিই না, তখন আমি মোবাইলের ভিতর দিয়ে দেখি ক্লিয়ার। অনেক কুয়াশা, অনেক কুয়াশা। এই যে দেখেন, এই যে কুয়াশা দিয়া এই যে মোটরসাইকেলটা যাইতেছে, এই মোটরসাইকেলের কোনো বড় গাড়ি দেখবো যদি কোনো রকম একটু ভুল ত্রুটি হয়ে যায়, এত শীতে দিয়া এই কুয়াশা দিয়া কি দরকার মোটরসাইকেল নিয়া, তাও আবার হাইওয়ে রোডে, বিশ্ব রোডে আসার কি দরকার? এত কি ইমার্জেন্সি মানুষের কাজ আমি বুঝি না। কত গাড়ি আছে আসা যাওয়ার জন্য। প্রচুর কুয়াশা, হ্যাট দিলে কিছুই দেখা যায় না। ডিপারে তো তাও একটু দেখেন কুয়াশার অবস্থা দেখেন, আল্লাহ।
প্রচুর পরিমাণ কুয়াশা, গাড়িগুলো একদম ধীরে ধীরে যাচ্ছে এগুলা। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করতে চাই না, অনেক কুয়াশা। কুমিল্লা কুয়াশা ভরা রাস্তা থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।